স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ দেশের সব জেলার পুলিশ সুপার, রেঞ্জ ডিআইজি, মহানগর পুলিশ কমিশনার, সব ইউনিটের প্রধান, পুলিশ সদর দপ্তরের তিনজন ডিআইজি ও সব অতিরিক্ত আইজিপি এবং আইজিপি বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে এজন্য ওআইসিভুক্ত দেশগুলোর কাছে সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। সকালে দশটি দেশের মিশন প্রধানদের সঙ্গে বৈঠকে এই সহযোগিতা চাওয়া হয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, প্রবাসীদের ভোটদানের ক্ষেত্রে প্রক্সি ভোটিং পদ্ধতির বিকল্প নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসির প্রস্তুতি জানাতে ঢাকায় ওআইসিভুক্ত উনিশটি দেশের মিশন প্রধানদের আমন্ত্রণ জানায় নির্বাচন কমিশন। এর মধ্যে দশটি দেশের মিশন প্রধানরা ইসির আমন্ত্রণে সাড়া দিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আসেন। প্রায় ঘণ্টাখানেক সময় ধরে চলে এই বৈঠক। ওআইসির পক্ষে মালয়েশিয়ার রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে জাতীয় নির্বাচন সুষ্ঠু করতে সব ধরনের সহযোগিতা করবে ওআইসি।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেসব কার্যক্রম হাতে নিয়েছি সেগুলো সম্বন্ধে অবহিত করেছি। পাশাপাশি আমরা বিভিন্ন দেশে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের ভোটের ব্যাপারে তাদের সহযোগিতা আশা করেছি। আমরা যে পদ্ধতিতেই ভবিষ্যতে নির্ধারণ করি না কেন।
অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আবারও অতি অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষে জাতীয় নির্বাচনের আহ্বান জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে সোমবার একথা লিখেন তিনি। মির্জা ফখরুল ইসলাম উল্লেখ করেন, তারা এখন যা চাইছেন সেটা অত্যন্ত আন্তরিকভাবে চাইছেন। অতীত অভিজ্ঞতার কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব আরও বলেন, নির্বাচনের যত বেশি দেরি হবে বাংলাদেশে পক্ষের শক্তিতে শক্তিকে পরাজিত করবার জন্য ফ্যাসিস্ট শক্তিরা তত বেশি মাথাচাড়া দিতে শুরু করবে। শুধু তারা নয়, একই সঙ্গে যারা জঙ্গি মনোভাব পোষণ করে থাকে, যারা উগ্র মনোভাব পোষণ করে থাকে, তারাও এই সুযোগগুলোর নেয়ার চেষ্টা করবে। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন আন্দোলনরত কর্মীরা। সেই সঙ্গে প্রায় দেড় ঘন্টা পর বিভিন্ন স্টেশনে টিকিট বিক্রি শুরু হয়েছে।
সকাল সাড়ে দশটার দিকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরেন আন্দোলনরত কর্মীরা। এর আগে এমআরটি পুলিশের হাতে মেট্রো রেলের চারটি কর্মী লাঞ্ছিতর প্রতিবাদে সকাল থেকে কর্মবিরতি শুরু করেন Dhaka Mass Transit Company Limited D M T C L এর কর্মকর্তা কর্মচারীরা। তবে জনসাধারণের ভোগান্তি বিবেচনায় মেট্রো রেল চলাচল স্বাভাবিক রাখা হয়। কর্মবিরতির কারণে যারা টিকিট কাটতে পারেনি তারা বিনামূল্যে গন্তব্যে যাতায়াত করেন। এদিকে ডিএমটিসিএল এর চার কর্মীকে লাঞ্ছিত করার ঘটনায় এমআরটি পুলিশের এক এসআই সহ দুইজনকে বরখাস্ত করা হয়েছে। গঠন করা হয়েছে তিন সদস্যের তদন্ত কমিটি।
আমার তো পার্মানেন্ট টিকিট আছে আপনার এমআরটি পাস। আমি চলে আসছি আপনার উত্তরা সেন্টার থেকে।
পাঞ্চ হয় নাই, বাট ওখান থেকে ওরা যেতেই দিছে এবং এখান থেকেও বের হতে দিল। সো প্রবলেম ভোগান্তিটা এরকম হয় নাই। হ্যাঁ, স্বাভাবিকভাবেই চলে আসছি, শুধু ফ্রিতে আসলাম হয়তোবা এই।
আমি দিয়াবাড়ি স্টেশন থেকে উঠলাম, আমি কোনো রকম ঝামেলায় পড়িনি।
কুমিল্লার লাকসামে আওয়ামী লীগ নেতা ও সাবেক স্থানীয় সরকার মন্ত্রীর পরিত্যক্ত বাড়িতে এক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। সোমবার তাদের আদালতে পাঠানো হয়। এ ঘটনায় ধর্ষণের শিকার তরুণীর মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে লাকসাম থানায় মামলা দায়ের করেন। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপত্তার স্বার্থে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে স্মৃতিসৌধ কর্তৃপক্ষ। সাভারের জাতীয় স্মৃতিসৌধের মূল ফটকে এ সংক্রান্ত নোটিশ টাঙানো হয়েছে। এতে বলা হয়, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিআইপি নিরাপত্তার জন্য আগামী পঁচিশে মার্চ পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধে সব ধরনের দর্শনার্থীদের প্রবেশ সংরক্ষিত থাকবে। আগামী ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য স্মৃতিসৌধের গেট উন্মুক্ত করা হবে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরীতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেফতার দুই আসামিকে জেল গেটে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশকে অনুমতি দিয়েছেন আদালত। সোমবার চট্টগ্রাম চতুর্থ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। গ্রেফতারকৃত দুই আসামি হলেন চন্দন দাস ও রাজীব ভট্টাচার্য।
চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর জানান, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা মাহফুজুর রহমান আসামিদের জেল গেটে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে আবেদন করেন। শুনানি শেষে আদালত জেল গেটে একদিন জিজ্ঞাসাবাদের জন্য পুলিশকে অনুমতি দেন। দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণের দাবিতে পরিবেশ অধিদপ্তরের সামনে সকালে মানববন্ধন করেছে বাংলাদেশ আরসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। এ সময় সংগঠনটির নেতৃবৃন্দ অভিযোগ করেন, কিছু দুর্নীতিবাজ কর্মকর্তারা সিন্ডিকেট করে কুলিং গ্যাসের দাম বাড়িয়েছেন। এরাই গত সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি ও লুটপাট করেছে। সঠিক তদন্ত করে অভিযুক্ত কর্মকর্তাদের আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। তা না হলে ঈদের পর বৃহত্তর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। একই সঙ্গে সিন্ডিকেটের মাধ্যমে কিভাবে কুলিং গ্যাসের দাম বৃদ্ধি পেল সে বিষয়ে জাতিসংঘের সহযোগী প্রতিষ্ঠান ইউএনডিপিকে জবাব দিতে হবে বলে মন্তব্য করেন বক্তারা। ময়মনসিংহ নগরীর একটি বহুতল ভবনে অভিযান চালিয়ে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার চার সদস্যকে আটক করেছে র্যাব। গতরাত পৌনে তিনটার দিকে নগরীর নতুন বাজার এলাকায় গার্ডেন সিটি বহুতল ভবনের দশতলার এ ব্লক থেকে তাদের আটক করা হয়। স্থানীয়রা জানান, আটককৃতদের মধ্যে দুইজন পুরুষ ও দুইজন নারী সহ দুই শিশু রয়েছে। ভুয়া পরিচয় ব্যবহার করে তারা ফ্ল্যাটটিতে বসবাস করতেন। এ বিষয়ে র্যাব কর্মকর্তারা সাংবাদিকদের সঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হননি। এমনকি অভিযানকালে আটককৃতদের কাছ থেকে কি কি জব্দ করা হয়েছে তাও জানা যায়নি। অপরিকল্পিত ঘরবাড়ি, রাস্তাঘাট, সড়ক ও হাটবাজার নির্মাণের ফলে আশঙ্কাজনক হারে কমছে চাঁদপুরের মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আবাদি জমির পরিমাণ। জমির মালিকদের অসচেতনতা ও আইনের যথাযথ প্রয়োগ না থাকায় কৃষি জমি রক্ষা করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
উনিশশো আটাশি সালে তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে চাঁদপুরের মতলবে বাস্তবায়ন করা হয় দেশের দ্বিতীয় বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। শুরুতে সেচ প্রকল্পের কৃষি ও অকৃষি জমির মোট পরিমাণ ছিল সতেরো হাজার পাঁচশো চুরাশি হেক্টর। এর মধ্যে শুধুমাত্র কৃষি জমির পরিমাণই ছিল দশ হাজার ছয়শো দুই হেক্টর। নিয়ম না মেনে প্রকল্প এলাকায় কৃষি জমিতে গড়ে উঠেছে বহুতল ভবন, পাকা ও আধা পাকা স্থাপনা, সড়ক, হাটবাজার, এমনকি কাটা হয়েছে পুকুরও। এতে কৃষি জমির পরিমাণ কমে দাঁড়িয়েছে অর্ধেকে। দিন দিনই কমছে ফসলের গড় উৎপাদন।
ধরনের দোকান পাট মার্কেট এটা সেটা দিয়ে মানে এগুলো সব বরবাদ করে ফেলতেছে আর কি।
এখন কিছু কিছু দোকানপাট করা হয়েছে, বাড়ি করা হয়েছে, আর কিছু কিছু খালি আছে, হইতেছে, করতেছে।
কৃষি জমিতে বসতবাড়ি নির্মাণের কারণেই এই জমি কমে যাচ্ছে।
এক পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রতি বছর প্রায় উনসত্তর হাজার হেক্টর কৃষিজমি অকৃষি খাতে চলে যাচ্ছে।
সেচ প্রকল্প এলাকার কৃষিজমি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী।
বিষয়টা খুবই অ্যালার্মিং। আমরা এটা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং যারা আমাদের ফেডারেশন কৃষকদের সমন্বয়ে গঠিত তাদের সঙ্গে সমন্বয় করে আমরা এই বিষয়টা ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা আলোচনা করব এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেব।
কৃষি বিভাগের তথ্য মতে সেচ প্রকল্পের অভ্যন্তরে দুই হাজার দশ সাল পর্যন্ত গড় উৎপাদন ছিল এক লাখ আট হাজার দুইশো উনিশ মেট্রিক টন। বর্তমানে উৎপাদন কমে দাঁড়িয়েছে গড়ে একাশি হাজার আটশো তেইশ মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে শিশু ও নারীও রয়েছে। দেশটির হুতি যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে শনিবার হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। এতে প্রাণহানির এই ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের হামলার পর লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলার ঘোষণা দিয়েছে হুতিরা। অন্যদিকে ইয়েমেনে হামলা চালিয়ে যাওয়ার কথা বলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জানান, হুতিরা জাহাজে আক্রমণ বন্ধ না করা পর্যন্ত হামলা চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে আগুনে অন্তত উনষাট জন নিহতের ঘটনায় দশ জনকে আটক করা হয়েছে। স্থানীয় সময় শনিবার রাত আড়াইটার দিকে কোচানি শহরের জনপ্রিয় ক্লাবটিতে আগুন লাগে। দেশটির জনপ্রিয় হিপ হপ ব্যান্ড ডিএনকের একটি কনসার্টের জন্য প্রায় পাঁচশো জন লোক জড়ো হলো সেখানে। এ ঘটনায় ব্যান্ডের মাত্র একজন সদস্য বেঁচে যান। বিবিসি জানায়, অগ্নিকাণ্ডের জন্য দায়ী এমন দশজন সন্দেহভাজনকে আটকের আদেশ দেওয়া হয়েছে। এদের মধ্যে সরকারি কর্মকর্তাও রয়েছেন। খেলার খবর। বাংলাদেশের মাটিতে পা রাখলেন ফুটবলার হামজা চৌধুরী। বেলা সাড়ে এগারোটার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে বাংলাদেশ সময় রোববার সন্ধ্যায় ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে লিডস ইউনাইটেডের বিপক্ষে শেফিল্ড ইউনাইটেডের হয়ে পুরো ম্যাচ খেলে সিলেটের উদ্দেশ্যে রওনা হলো হামজা। সিলেট বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির সদস্যরা। এ সময় বিমানবন্দরের গেটের সামনে উৎসুক জনতা হামজাকে দেখার জন্য ভিড় করেন। বেলা সাড়ে বারোটার দিকে বাংলাদেশের গণমাধ্যমের মুখোমুখি হন Hamza Chowdhury. A F C Asian Cup বাছাইয়ে ভারতের বিপক্ষে আগামী পঁচিশে মার্চের ম্যাচের জয়ের আশা করছেন তিনি।
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here. Yeah, very much so. Hopefully two wins, two derbies. So inshallah we'll win and, and we'll progress. Yeah, yeah, yeah. Okay, okay, okay.
এ বিষয়ে জানাতে হবিগঞ্জ থেকে যুক্ত আছেন সহকর্মী আখলাক আহমেদ। আখলাক, হামজা চৌধুরীকে স্বাগত জানাতে কি কি আয়োজন রয়েছে আর সাধারণ মানুষের মধ্যে কেমন উচ্ছ্বাস দেখছেন?
সুমনা, ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীকে প্রিমিয়ার লিগে অংশ নিচ্ছেন, যে অভিষেক হচ্ছে তার জাতীয় ফুটবল দলে। এতে ঘিরে ঘিরে কিন্তু হবিগঞ্জে তার গ্রামের বাড়িতে সাধারণ মানুষদের মধ্যে একটি আনন্দ উৎসব দেখা দিয়েছে। যে আমরা জানতে পেরেছি যে সকাল এগারোটা চল্লিশ মিনিটে যে হামজা সিলেট বিমানবন্দরে পৌঁছেছেন, সেখানে কিন্তু হবিগঞ্জে অনেক দর্শকরা কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন এবং হামজার সাথে আনন্দঘন পরিবেশে তারা মানে দেখা করেছেন এবং ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। সেই আনন্দ কিন্তু হবিগঞ্জ জেলা জুড়ে আমরা দেখতে পেরেছি। যার গ্রামের গ্রামের বাড়ি যে বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামে, এখানে আমরা দেখতে পেরেছি যে হামজাকে বরণ করতে কিন্তু তারা বিভিন্ন ধরনের কর্মসূচি আয়োজন করেছেন। এর মধ্যে আমরা দেখতে পেরেছি যে পথে পথে বিভিন্ন তরুণ দিয়েছেন এখানের ফুটবল ভক্তরা। বিশেষ করে হামজার গ্রামের বাড়িতে বিভিন্ন আয়োজন নেওয়া হয়েছে, যে আমরা জানি যে বিকাল সাতটার মধ্যে যে হামজা চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হবে। পাশাপাশি এর আগে হামজা চৌধুরীকে যে মোটরসাইকেল শুটানোর মাধ্যমে বরণ করা হবে এবং তাকে এরপর কিন্তু যে হামজা চৌধুরী যে গ্রামের বাড়িতে সাধারণ দরিদ্র।
হবিগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আখলাক আহমেদ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।